Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব চুষির পায়েস। এই চুষির পায়েস রেসিপিটা কিন্তু একদম সিম্পলভাবেই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি। আর শীতকাল মানেই কিন্তু পিঠে পায়েস, আর শীতকালে চুষির পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলো আর বেশি দেরি করলাম না, আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখে নিও। আশা করব তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে চলো, চুষির পায়েস করার জন্য আমরা একটা কড়াইতে দু বাটি জল নিয়েছি। জলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। মাপটা যদি সঠিক হয় তাহলে কিন্তু চুষি করাটা খুবই সুন্দর হয়। কিন্তু জলের মধ্যে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে কিন্তু জলটাকে খুব ভালো করে আমরা ফুটিয়ে নিব। তো দেখো জলটা ফুটছে। জলটা ফুটে উঠলে কিন্তু আমরা যে বাটিতে জল দিয়েছি সেই বাটিরই কিন্তু তিন বাটি আমরা চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব গরম জলের সঙ্গে, একটু কাই কাই করে নেব। এবার কিন্তু আমরা গ্যাসটাকে অফ করে দেব। অফ করে কিন্তু আমরা চালের গুঁড়োর সঙ্গে গরম জলকে সুন্দর করে একটু কাই কাই করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা করব। কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা তুলে আমরা একটু সামান্য এক চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। আর ঘিটা দিয়েছি এর জন্যই যে ঘিটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট হয়। এবার দেখো আমরা আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা খুব সুন্দর একটি শক্ত মণ্ড তৈরি করে ফেলব। থেকে কিন্তু আমরা নামিয়ে ফেলেছি। এবার একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার দিয়ে আবারও কিন্তু আমরা খুব ভালো করে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব, কারণ হাত দিয়ে মাখলে কিন্তু খুব ভালো হয়। দেখো আমাদের কিন্তু মাখাটা হয়ে গেছে প্রায়। খুব সুন্দরভাবেই কিন্তু আমরা হাতের সাহায্যে মেখে নিয়েছি। এরকমভাবেই কিন্তু মাখলে খুব ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু মাখা রেডি হয়ে গেছে। এবার আমরা কিন্তু চুষি করে ফেলবো। তার জন্য কিন্তু আমরা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার কিন্তু আমরা চুষিটাকে পাকিয়ে নেব। তো দেখো আমরা চুষিটাকে কেটে নিচ্ছি। একটা রুটি বেলার বেলনির ওপরে কিন্তু আমরা চুষিটাকে ছোট ছোট করে আমরা কেটে নিচ্ছি। আর ছোট ছোট করে চুষি কাটলে কিন্তু খুব ভালো লাগে।
ঠিক এরকমভাবেই কিন্তু আমরা চুষিগুলিকে পাকিয়ে নেব। আমরা খুব বেশি বড় করিনি, আমরা একটু ছোট ছোটোই কিন্তু চুষিগুলিকে আমরা কেটে নিচ্ছি। আর আমরা হাতের সাহায্যেই করেছি, কারণ মেশিন এখন অনেক রকম মেশিনে কিন্তু চুষি কাটা পাওয়া যায়, কিন্তু সেরকমভাবে আমরা করিনি, আমরা হাত দিয়েই করেছি। তো দেখো আমাদের চুষি কিন্তু কাটা হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমরা সবকটি চুষিকে কেটে নিয়েছি, খুব বেশি কিন্তু সময় লাগে না। তো দেখো আমাদের চুষি কিন্তু রেডি হয়ে গেছে কাটা। আমরা কিন্তু খুব বেশি বড় করিনি, বেশ ছোট ছোটোই করেছি, আর বেশ দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। আমি আর মা মিলেই কিন্তু দুজনে মিলে চুষিটাকে কেটে ফেলেছি। আমাদের কিন্তু চুষি কাটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা পায়েসটা করে নেব। আমরা চুষিটাকে সকালে কেটে নিয়েছিলাম আর পায়েসটা আমরা বিকেলে করব। আমরা সকালে চুষিটাকে কেটে চাপা দিয়ে রেখেছিলাম আর বিকালে এবার আমরা পায়েসটা করে ফেলব। এবার কিন্তু আমরা একটি কড়াই কিন্তু গরম করে নেব এক কিলো দুধ। তো দেখো আমরা এক কিলো দুধকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এবার কিন্তু আমরা দুধটাকে খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব, একটু কিন্তু গাঢ় করে নেব। এবার কিন্তু আমরা গরম দুধের মধ্যে কিন্তু দু থেকে তিনটে এলাচকে আমরা হামানদিস্তাতে থেতো করে নেব। এবার কিন্তু আমরা দুধের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে আমরা এলাচের সঙ্গে দুধকে মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা একটু সামান্য লবণ দেব, কারণ পিঠে পায়েসের মধ্যে যদি সামান্য একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু আমরা আবারও একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দুধটাকে একটু ঘন করে নিতে হবে, এর জন্য কিন্তু খুব ভালো করে আমাদের দুধটাকে নাড়াচাড়া করতে হবে। এবার কিন্তু দুধের মধ্যে আমরা অল্প অল্প করে আমরা চুষিগুলিকে ঢেলে দেব। এবার আমরা পাঁচ মিনিট কিন্তু খুব ভালো করে আমরা ফুটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নিয়েছি। এবার আমরা পাঁচশো খেজুরের পাটালি কিন্তু আমরা দিয়ে দেবো, যেহেতু আমরা একটু মিষ্টি বেশি খাই, মিষ্টি খেতে ভালোবাসি, এর জন্য আমরা পাঁচশো কিন্তু পাটালি দিয়ে দিয়েছি। পাটালি গুড়টা কিন্তু দুধের সঙ্গে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ঠিক এরকমভাবে আমরা খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। আমাদের কিন্তু গুড়টা মিশে গেছে, দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে আমরা নাড়াচাড়া করব। আর কিন্তু কালারটাও কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে আমাদের চুষিটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। আর কিছুক্ষণ কিন্তু আমরা রেখে দিলেই কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখো আমাদের কিন্তু আজকে চুষিটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা চুষির পায়েসটাকে নামিয়ে ফেলছি। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে আজকে চুষির পায়েস। আমরা এখানে একটি বাটিতে চুষির পায়েসটাকে নামিয়ে ফেলছি। আর চুষির পায়েস কিন্তু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে, আর বিশেষ করে পরের দিন বাসিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের চুষির পায়েস রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে চুষির পায়েস খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।